খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী সাফওয়ান আহমেদ ইফাজের উপর গুপ্ত সংগঠনের সন্ত্রাসী হামলার প্রতিবাদে বুধবার 28 মে সকাল 11টায় বিক্ষোভ সমাবেশ করেন খুলনা সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ ছাত্রদল। এ সময় সাধারণ শিক্ষার্থীরাও তাদের বিক্ষোভ সমাবেশে যোগ দেয়। মেধাবী শিক্ষার্থী ইফাজের উপর হামলাকারীদেরকে 48 ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান তারা।
আজকে যে হামলা হয়েছে ইফাজের উপরে কুয়েটে, এর প্রতিবাদ জানাচ্ছি এবং মহসিন কলেজ ছাত্রদল এর পক্ষে। এই সকল সংগঠনকে আমরা বলতে চাই যে গুপ্ত সংগঠন না হয়ে তোমরা প্রকাশ্যে আসো, প্রকাশ্যের রাজপথে আমাদের সাথে মোকাবেলা করো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত 5 আগস্টের পরবর্তী সময়কাল থেকে যথেষ্ট পরিমাণ ধৈর্যের সহকারে তাদের সকল কর্মসূচি পালন করছে। এর মানে এই না যে জাতীয়তাবাদী ছাত্রদল ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, এর মানে এই না যে তারা দুর্বল। কুয়েটে যে ইফাজকে আহত করা হলো, এই গুপ্ত সংগঠনের যে অরাজনৈতিক তৎপরতা।
কলেজ ছাত্রদলের সভাপতি কামরুল ইসলাম ও সাধারণ সম্পাদক আবু অবিদা মাহিমের নেতৃত্বে বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়।
মহসিন কলেজ ছাত্রদল আজকের কর্মসূচি পালন করেছে।